প্রচুর আমদানি। এ পিস বেচতে তারপর নতুন পিস উঠে আসবে, তা পূর্বিলা।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমি এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের অন্যতম পেঁয়াজের পাইকারি হাট সুজনগর হাটে। আর আমাদের সাথে রয়েছে আপনাদের এবং আমাদের সে চেনা পরিচিত মুখ বকুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে দাদা ভাই?
হ্যাঁ, আল্লাহ এটা ভালোই দিচ্ছে।
কত মণ পেঁয়াজ কিনেছেন আজকে?
আজ কিনছি তাও 50, 60, 70 কেজি।
70 মণ। আচ্ছা, বাজার কেমন আছে, বাড়তি নাকি কমতি আছে?
আজ বাজার একটু বাড়তি, বাড়তি।
আজকে একটু বাড়তি রয়েছে। আচ্ছা, কৃষকদের কি অবস্থা, তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
জিনিস তো বোতল বেচে 2000, আর বেচে 1700, 1600 বেচতেছে।
আচ্ছা আচ্ছা, এখন তো মনে হয় ঘাটতি যাচ্ছে অনেকটাই না?
অনেক মনে 30 সের,
মনে এক মনে 30 সের হচ্ছে এখন, 10 কেজি ঘাটতি যাচ্ছে।
30 কেজি হবে। হ্যাঁ, কৃষক তো শেষই।
আচ্ছা, এখানে যে পেঁয়াজ এটা কিনছেন,
হ্যাঁ, এটা কিন্তু আমার এক ভাই কেন হয়,
আচ্ছা এটা তো অনেক ভালো মানের পেঁয়াজ, কোথায় যাবে পেঁয়াজটা?
এটা কিন্তু 1700, 1700, 1650।
1700। আচ্ছা, আজকে সর্বোচ্চ দাম কত রয়েছে?
আজ উপরে 1700 বাজার।
উপরে 1700। আচ্ছা, দাদা ভাই আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনার পেঁয়াজ কোথায় যাবে? আপনার পেঁয়াজ কোথায় যাবে?
আমি যাবি এক বগুড়া, বগুড়া যাবে।
বগুড়াতে। আচ্ছা, বগুড়া এখন চাহিদা কেমন আছে?
বগুড়া 45, 44, 43 করে বেচা কিনা হচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো এই হিসেবে আজকে হাটে ভালো একটু বাড়তি।
আচ্ছা, তো কৃষকরা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
না না, কৃষকের লস, কৃষকের লস।
লস যাচ্ছে।
কৃষকের পিছন নিম্নে 2000, 2500, 3000 টাকা বেঁচে পারলে বা কৃষক বাঁচত।
আচ্ছা
মানে এক মন পিস 1600, 1700, 1650 বেশি বা কি খায়, তাহলে এক মন পিস বোতল।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের কৃষকের ঘরে যে পরিমাণে পেঁয়াজ আছে, এই পেঁয়াজ থাকা অবস্থায় কি আসলে এলসি পেঁয়াজ দরকার আছে এখন?
প্রচুর আমদানি। এ পিস বেচতে তারপর নতুন পিস উঠে আসবে, তা পূর্বিলা।
আচ্ছা, এলসি পেঁয়াজ তেমন একটা দরকার নেই।
আর এলসি কৃষক কেবাই মরে যায়, এলসি আমি খাওয়া করি।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে 17 থেকে 1800 বাজার রয়েছে,
1800 যায় নাই, 1700, 1650 বাজার।
1750 টাকা সর্বোচ্চ।
উর্দু ও বাবা 1700, 1650 বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো আবার খরচ আছে না?
এখানে খরচ কেজি 5 টাকা, 1600 কিনলে 1800 পরে শোনেন, 45 টাকা পরেই যায়
প্রতি কেজিতে 5 টাকা, প্রতি মনে 200। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি ব্যবসায়ী ভাইয়ের সাথে ছিলাম, কথা বলে যেমনটি জানতে পেরেছি আজকে পেঁয়াজের বাজার রয়েছে 16 থেকে শুরু করে 1750 টাকা সর্বোচ্চ যেটা ভালো মানের পেঁয়াজ রয়েছে সেটার দাম রয়েছে। এবং ঢাকা, চট্টগ্রাম, বগুড়া, রংপুর, সিলেট, এদিকে আপনার ময়মনসিংহ যে পেঁয়াজগুলো যায়, এই পেঁয়াজে কিন্তু আবার প্রতি কেজিতে 5 টাকা খরচ হয়।
সব জায়গা থেকে।
কেয়ারিং খরচ, লেবার খরচ, এখানে আড়তদার খরচ, সব মিলিয়ে 5 টাকা খরচ হয়। প্রতি মনে 200 টাকার মতন খরচ হয়, এমনটি কিন্তু যারা ব্যবসায়ী আছে তারা আমাদেরকে জানিয়েছেন। তবে বর্তমানে যে দাম আছে এই দামে কিন্তু পেঁয়াজ বিক্রি করে যারা কৃষক রয়েছে তারা কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না। তারা জানিয়েছেন যে বাজার যদি 2500 টাকা থাকতো তাহলে কৃষকরা ন্যায্য মূল্য পাইতো। তো দর্শক, এই ছিল আমার কাছে আপনার সুজানগর পেঁয়াজের পাইকারি হাট থেকে সর্বশেষ বাজার পরিস্থিতি। আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।